আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আমিও ভালো আছি। চলুন দেখে নেব যে বর্তমান পরিস্থিতিতে যে পরিস্থিতি আছেন না কেন আপনি সেটাকে কল্পনা করবেন এবং দেখে নেব আপনার পার্টনারের আপনার প্রতি কারেন্ট ফিলিং কী আছে। যারা জানতে চাইছেন যে তাদের পার্টনার ডিস্টেন্সে থেকে বা কাছে থেকেও মনে মনে কি ভাবছে, আর যদি ডিস্টেন্সে থেকে থাকেন, যদি সেপারেশন থাকে, No contact situation থাকে, সেই পরিস্থিতিতে আপনার পার্সন আপনাকে নিয়ে কী ভাবছে, আদৌ কিছু ভাবছে, কি চলছে তার লাইফে, যারা জানতে আগ্রহী আছেন, জানতে চাইছেন, তারা দেখতে পারেন। নিজেদের নাম তিনবার নেবেন, নিজেদের পার্টনারের নাম তিনবার নেবেন, এনার্জির সাথে কানেক্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে লাইক করে নেবেন। এনার্জি এক্সচেঞ্জ হওয়া কিন্তু জরুরি। দেখে নেব যে আপনাদের পার্সন কি ভাবছে, কি চলছে তার লাইফে। ফার্স্টে দেখব তার লাইফে কি চলছে, তারপর দেখব সে কি ভাবছে। ওকে, দেখব কি চলছে তার লাইফে। The hangman, তার লাইফে যেগুলো চলছে বর্তমানে বন্ধুরা, সে না একটু অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করছে। খারাপ কিছু চললে কেন খারাপ চলছে, কেন হচ্ছে এরকম, এর পেছনে হয়তো কিছু ভালো কারণ আছে। মানে সেই জিনিসটাকে নিয়ে দেখতে পাচ্ছি উনি অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন। এই মুহূর্তে হয়তো আপনাদের মধ্যে একটা সেপারেশন চলছে, হয়তো দুজন দুজনকে ব্লক করেননি, কারো কারো ক্ষেত্রে ব্লক হতেও পারে, হয়তো ব্লক করে যারা সোশ্যাল মিডিয়া থ্রু কথাবার্তা বলেন, সোশ্যাল মিডিয়ায় কানেক্ট আছেন, তারা হয়তো ব্লক করেননি, আবার কথাও বলছেন না, জাস্ট পজ নিয়েছেন, চুপ আছেন, উনি সাইলেন্স মেনটেন করছেন এবং ওনার লাইফে কাজ কোনো একটা হতে হতে দেখতে পাচ্ছি থেমে আছে। ঠিক আছে, তার লাইফে এই মুহূর্তে বাকি দিকগুলো প্লাস রিলেশনশিপেও যদি দেখি একটা পজ মোমেন্ট ক্রিয়েট হয়েছে, উনি পজ নিয়েছেন আর পরিস্থিতিও ওনাকে একটু পজ নিতে বাধ্য করেছে। ঠিক আছে, যাতে উনি একটু সঠিকভাবে চিন্তাভাবনা করতে পারেন, নিজের চিন্তাভাবনা নিজের দৃষ্টিভঙ্গি থেকে বাইরে গিয়ে একটু কিছু ভাবার উনি সুযোগ পান, সময় পান, সেই রকম একটা পরিস্থিতির মধ্যে উনি আছেন বর্তমানে। ঠিক আছে, দেখবো উনি আপনাকে নিয়ে কি ভাবছেন। বলে রাখি, এখানে কোনো সুগার কোটিং থাকবে না, ভাবলেই বলবো, না ভাবলে বলবো না, ঠিক আছে? যেটা সত্য সেটা। কি ভাবছে? চ্যারিয়ট, এখানে অনেক রেসপন্সিবিলিটি আছে, ওনার ফোকাস অন্যদিকে আছে, ওনার ইমোশনাল সাইডটা পুরোপুরি দেখতে পাচ্ছি উনি পিছনে ফেলে চলে এসেছেন, ঠিক আছে? ওনার মধ্যে ইমোশন অ্যান্ড প্র্যাকটিক্যালিটি দুটোই কিন্তু এই মুহূর্তে ব্যালেন্স আছে। তো উনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিজের ফোকাস যেটা সেইটাই অবধি যেতে চাইছেন। ওনার ক্যারিয়ার, ওনার কিছু গোল সেট করা আছে লাইফে। উনি স্টুডেন্ট হতে পারেন, উনি জব করছেন হতে পারেন, জব করলে প্রমোশনের জন্য, স্টুডেন্ট হলে হায়ার এডুকেশন হতে পারে বা লাইফে সেটেল হওয়ার জন্য হতে পারে। যাদের বাড়ি নেই তারা বাড়ি করতে চাইছেন, নিজের বাড়ির একটা রেসপন্সিবিলিটি অবশ্যই আছে, কাঁধে আছে, দায়িত্ব আছে। এমন নয় যে উনি দায়িত্ব থেকে পালিয়ে যাচ্ছেন, দায়িত্ব নেই কিছু, এমনি ঘুরে বেড়াচ্ছেন, সেটা নয়। দায়িত্ব আছে এবং কোনো সামনে হয়তো ওনার কোনো পরীক্ষা আছে বা কোনো বড় সড়ো একটা কিছু আছে যেটার জন্য উনি একটু প্রেশারে আছেন। সত্যি বলতে উনি একটু চাপেই আছেন, ঠিক আছে, যেটা থেকে উনি পালাতে পারবেন না। হ্যাংম্যানেরও এখানে দড়ি বাঁধা পায়েতে, সে যেই বেঁধে থাকুক না কেন। তো দেখতে পাচ্ছি উনি যে পরিস্থিতিতে আছেন না কেন উনি পালানোর পথ পাচ্ছেন না, ঠিক আছে। আর উনি ফোকাসটা করছেন হচ্ছে ক্যারিয়ারে। আপনার জন্য কিছু আসছে কি দেখি। The moon রিভার্সে, the moon reverse এটাই বলছে, আপনার সাথে যদি পাস্টে কোনো কিছু হয়েছিল ওনার, কোনো রকম সন্দেহ করা, কোনো রকম ভুল বোঝাবুঝি, সেখান থেকে একটা ক্ল্যারিটি উনি পাচ্ছেন, ওকে, বা সেই জায়গা থেকে উনি মুভ করছেন, ওকে। উনি এবার বুঝতে পারছেন যে আগে যেগুলি হয়েছিল না কেন আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন কখনো যদি হয়ে থাকে, তার জন্য কে দোষী, কী জন্য সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছিল, সেইগুলো উনি কিন্তু বুঝতে পারছেন, ওকে। হয়তো উনি চুপ আছেন, সাইলেন্স মেনটেন করছেন, বাট ওনার মনে আছে, উনি স্টাক আছেন এই মুহূর্তে। কখনো কখনো নিজেকে ভীষণভাবে হোপলেস ফিল হয়, হেল্পলেস ফিল হয় ওনার। যদিও সিচুয়েশানটা অতটাও নেগেটিভ হয় না যতটা উনি থিঙ্কিং করে করে নেগেটিভ করে দেন, ঠিক আছে। বাঁধা অবস্থায় আছে, মেবি কোনো থার্ড পার্টি সিচুয়েশানও আছে হয়তো, বা কোনো থার্ড ফ্যাক্টরও থাকতে পারে যেটা আপনার পার্সনকে বেঁধে রেখেছে। কোনো মহিলা হতে পারে, যদি উনি একজন অলরেডি মহিলা হন তো ওনার মা হতে পারেন, দিদি হতে পারেন, এমন কেউ আছেন যিনি ওনাকে বুঝিয়েছেন যে ক্যারিয়ারটাই আসল বাবা, ক্যারিয়ারে স্টেবল হওয়াটা জরুরি। নিজেরটা নিজেরই হয়, তো নিজেরটা তৈরি করে নিতে হবে, বুঝে নিতে হবে, এগিয়ে যেতে হবে, কারোর মায়ায় মমতায় জড়ালে হবে না। ওকে, কোনো একটা পার্সন আছে যে আপনার এই পার্সনকে না টাকার জন্য খুব ভালোবাসেন বা টাকার জন্য খুব গাইডেন্স দেন যে জীবনে এগোতে হবে, কামাতে হবে, এই করতে হবে, ঠিক আছে। আপনার পার্সনের ক্যারিয়ারের প্রতি, ফাইন্যান্সের প্রতি কারোর নজর আছে আমি দেখতে পাচ্ছি। হতে পারে এটা ভালো দিক দিয়ে, হতে পারে সেটা নিজের স্বার্থে, ঠিক আছে। কখনো না কখনো একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য একটা মাকেও বা কাছের মানুষকেও স্বার্থপর হতে হয়, ট্রিগার করতে হয়। কিছু কিছু মানুষ আছে যারা এমনি বুঝতে পারে, আর কিছু কিছু মানুষ ট্রিগার খেয়ে বুঝতে পারে, ঠিক আছে। তো সেখানে দেখতে পাচ্ছি একটা পজিশন যাতে করে নিতে পারে, একটা জায়গা করে নিতে পারে, সেই জন্য কোনো ফিমেল হয়তো ট্রিগার করছে, বা হয়তো আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশানটা এই জন্যই হয়েছে যাতে আপনাদের লাইফের যে পারপাস, যে মিশন, সেই দিকে আপনারা এগিয়ে যেতে পারেন। হয়তো দুজনে খুব একদম ক্লোজ চলে এসেছিলেন বা আপনাদের মধ্যে সব কিছু ঠিক ছিল, কিন্তু ইউনিভার্সাল ল কী বলে যে যখন সব ঠিক থাকে আমরা ভীষণ অলস হয়ে যাই, আমরা আর শিখতে চাই না, আমরা আর জানতে চাই না, ঠক্কর খেলেই তবে আমরা শিখবো। তো সেই জন্য হয়তো ঠক্কর খাওয়া এবং শেখা। তবে কিছু জিনিস উনি বুঝতে পারছেন, ওনার সিক্স সেন্স হয়তো ওনাকে বলছে পাস্টের কোনো জিনিস নিয়ে, ঠিক আছে। আর কিছু জিনিস উনি ওনার কাছে এখনও ক্লিয়ার নয় এক্স্যাক্ট। আর উনি ভীষণভাবে না আপনার এবং ক্যারিয়ারের মধ্যে, আপনার এবং ফাইন্যান্সের মধ্যে ভীষণভাবে ওই দুবিধার মধ্যে চলেন। মানে আপনাকে টাইম দেবেন, আপনার সাথে কথা বলবেন, না ক্যারিয়ারে ফোকাস করবেন, ফ্যামিলিতে ফোকাস করবেন, কীভাবে মানিয়ে নিয়ে থাকবেন সব কিছুকে নিয়ে, এটা উনি জানে না। বারবার এটা কেন পড়ছে, কি বলছে, let go. উনি পাস্টকে let go করেছেন, উনি পাস্টকে let go করেছেন। যেগুলো হয়ে গেছে সেগুলো নিয়ে আর মাথা ব্যথা উনি করতে চাইছেন না, উনি সব ঝেড়ে ফেলে দিতে চাইছেন। ওকে, হয়তো ঝেড়ে ফেলে আগে বাড়তে চাইবেন, বাট এখানে আগে বাড়ার কোনো এনার্জি আমি এই মুহূর্তে পাচ্ছি না। No need to worry. উনি ভাবছেন ধুর এসব চিন্তা করে কি হবে, এত চিন্তা করে দরকার নেই, যা হবার তাই হবে। ওকে, আস্ক your Angel. আচ্ছা, উনার কোনো অ্যাঞ্জেল আছে? অ্যাঞ্জেল মিন্স উনি কাউকে অ্যাঞ্জেল মানেন, ওনার কোনো শুভাকাঙ্ক্ষী, ওনার ফ্যামিলির লোক হতে পারে, বা ওনার কাছে এমন কেউ আছে যাকে উনি মন থেকে মানেন, লাইফে এমন কেউ আছে যাকে উনি খুব শ্রদ্ধা করেন, ক্লিয়ার কমিউনিকেট ক্লিয়ারলি, যার সাথে হয়তো ক্লিয়ার কমিউনিকেশান উনি করেন, যাকে মনের কথা খুলে বলেন। হয় না আমাদের একটা খুব কাছের কেউ থাকে, কারণ মা বেস্ট ফ্রেন্ড হয়, কারোর এমন কাছের, কাদের গুরুও বেস্ট ফ্রেন্ড হয়, কোনো গুরুর শিষ্যও বেস্ট ফ্রেন্ড হয়। যেমন আমার গুরুর সাথে আমার এমনই সম্পর্ক যে বোঝা যায় না যে আমাদের সম্পর্কটা আসলে কী। এরকমই ব্যাপার। কেউ আছে অ্যাঞ্জেল, তার থেকে পরামর্শ নেয়, তার সাথে খোলামেলা কথা বলে, মনের কথা যখন খুব স্টাক অনুভব হয়, কি করবে বুঝতে পারে না, হোপলেস হেল্পলেস ফিল হয়, তখন একটু আপনাকে নিয়ে পাস্টের কোনো জিনিস নিয়ে একটু কথা বলে মনটা হালকা করে নেয়। ঠিক আছে, এরকমই দেখতে পাচ্ছি। কোনো ফিমেল, কোনো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের অ্যাঞ্জেলিক টাইপের ঊর্জা সাথে কোনো মানুষ আছে ওনার কাছে, যার সাথে হয়তো উনি কমিউনিকেশান করেন। এই যখন ওনার খুব চিন্তা হয়, ওই মানসিক চিন্তাটাকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্য উনি সেই টপিকে কারোর সাথে কথা বলেন, তারপর একটু হালকা হন, তারপর ভুলে যান। ওকে, আচ্ছা, যাদের যে বন্ধুরা No Contact সিচুয়েশানে আছেন তাদের জন্য একটা দেখব যে তাদের মধ্যে কমিউনিকেশন হবে কি না, বা তাদের জন্য কি গাইডেন্স আসছে শিবজির তরফ থেকে। ওকে, শিবজি কি বলছেন একটু দেখব। আপনাদের এই সম্পর্কটা নিয়ে শিবজির কি বার্তা আছে। রুদ্রাক্ষ, ডিটক্সিফিকেশান অ্যান্ড ক্লিনজিং। রিলেশনশিপটার মধ্যে একটা ডিটক্সিফিকেশান হচ্ছে, কোনো পাস্টের কোনো জমে থাকা ভুল বোঝাবুঝি, মানে কোনো স্টাকনেস, এইগুলো দেখতে পাচ্ছি। ডিটক্সিফিকেশান হচ্ছে, ক্লিনজিং হচ্ছে, মানে মাইন্ড, বডি, স্পিরিট এগুলোর মধ্যে একটা ডিটক্সিফিকেশান হচ্ছে, যার জন্য রিলেশনশিপটার মধ্যে একটা পজ এসছে। যখন এটা ঠিক হয়ে যাবে তখন দেখতে পাচ্ছি কি হবে। ওম, আচ্ছা, ইনটিউশন কাজ করবে, crown chakra, third eye chakra ব্যালেন্সও হবে, ফলে হয়তো আপনারা কানেক্ট থাকতে পারেন বা টেলিপ্যাথিক্যালি কানেক্ট হতে পারেন, অনেক কিছু বুঝতে পারবেন, চ্যানেল করবেন, উনিও বুঝতে পারবেন, আপনিও বুঝতে পারবেন। ওকে, তো এটা হবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর যেহেতু ওম এসেছে আর ডিটক্সিফিকেশান এসছে, তো এখানে আমি থার্ড আই দেখতে পাচ্ছি। থার্ড আইয়ে জমে থাকা কোনো ট্রমা, কোনো ট্রমা ছিল, সেগুলো হিল হচ্ছে, ঠিক আছে। এবং এই ট্রমা হিলিং যখন কমপ্লিট হবে, যখন পুরোপুরি ওই সিচুয়েশানটা থেকে বেরিয়ে আসবে, কোনটা ঠিক কোনটা ভুল যখন বুঝতে পারবে, আর লাইফে যখন ব্যালেন্স আসবে, তখনই কিন্তু আপনাদের মধ্যে রিলেশনশিপটা ভালো দিকে গাড়ি ঘুরবে, ঠিক আছে। আপাতত যেটা পেলাম সেটা বললাম। তো এখানে আমি খুব বেশি সুগার কোটিং করে কথা তো বলতে পারবো না, সেটা প্রথমেই বললাম। তো যেটা পেলাম সেটা বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর কি টপিকে আপনারা ভিডিও চাইছেন দেখতে আমাকে জানাতে পারেন, আমি সেই টপিকে ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন।